Illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এদিকে তিলোত্তমার জন্য বিচারের দাবিতে ফের রাজপথে মিছিল। করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল সাধারণ মানুষের। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রঞ্জিতের কাছে। রঞ্জিত, এই মুহূর্তে মিছিল কোন জায়গায় অবস্থান করছে?
দেখো, ঠিক স্বাস্থ্য ভবনের অদূরেই কিন্তু পুলিশের ঘেরাটোপে, অর্থাৎ ব্যারিকেডের সামনে প্রায় স্বাস্থ্য ভবন থেকে পঞ্চাশ মিটার দূরেই কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং তারা কিন্তু মিছিল চালিয়ে যাচ্ছেন এবং পুলিশ তাদেরকে আটকে দিয়েছে এবং পুলিশের সঙ্গে কথাবার্তা চলছে। যে মূলত তাদের দাবি হচ্ছে RG Kar কাণ্ডে যে প্রশাসনিক ক্ষেত্রে দায়বদ্ধ ব্যক্তিদের বিরুদ্ধে কি ব্যবস্থা হলো তা জানতে চাইতেই কিন্তু বিভিন্ন সংগ্রামী সংগঠনের পক্ষ থেকে এই স্বাস্থ্য ভবন অভিযান এবং স্বাস্থ্য ভবন অভিযান যে নয় নয় আগস্ট যে নৃশংস অপরাধের প্রায় একশো পঁচিশ দিন পেরিয়ে যাওয়ার পরে কি ব্যবস্থা নিয়েছে প্রশাসনিক ক্ষেত্রে, এছাড়াও তিলোত্তমার মৃত্যু এবং ধর্ষণের ঘটনার পরে আন্দোলনের যে অভিঘাত, অর্থাৎ স্বাস্থ্যকেন্দ্রে নানাবিধ দুর্নীতি এবং দুর্নীতি, মেডিকেল শিক্ষা ব্যবস্থার দুর্নীতি বিষয়টি উন্মোচিত হয়েছিল এবং মামলাটি চলছে এবং দুর্নীতি বিষয় এবং RG Kar যে স্বাস্থ্য ভবনের কর্তৃপক্ষ কার্যকালে যে তিলোত্তমার বিরুদ্ধে যে নৃশংস অপরাধ এবং স্বাস্থ্য দুর্নীতিগুলো ঘটতে পারলো, আজও অবধি প্রশাসনিক ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা গৃহীত হলো না কেন এবং তদন্তকে সুষ্ঠু এবং নিরপেক্ষ করতে তদন্ত চলাকালীন অভিযুক্তদের সাসপেন্ড এবং কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হলো না কেন, বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের অদূরেই কিন্তু তারা অবস্থান করছে এবং পুলিশি ঘেরাটপের মধ্যে রয়েছে এবং নিশ্চিত নিরাপত্তা, অর্থাৎ পুলিশ কর্ডন করে রেখেছে, গার্ডরেল দিয়ে আটকে রেখেছে। এই মুহূর্তে কিন্তু তারা একদম বক্তব্য রাখছেন কেন পুলিশ এইভাবে আটকে দিল তাদের।
পুলিশের সঙ্গে একটা কথোপকথন চলছে, সেটা কি আমাদের সামনে একটু তুলে ধরা সম্ভব?
দেখো, একেবারেই আমি একটু চেষ্টা করছি সেই যারা আন্দোলনকারী আছে বিভিন্ন সংগঠনের, সংগ্রামী সংগঠনের, তাদের সঙ্গে কথা বলার একটু চেষ্টা করার চেষ্টা করবার জন্য একটু চেষ্টা করার করছি এবং এই মুহূর্তে এই মুহূর্তে
স্বাস্থ্য ভবন চত্বরের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা
তিলোত্তমার জন্য বিচারের দাবিতে ফের রাজপথে মিছিল। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিলে পা মেলালেন সাধারণ মানুষ।